নমস্কার, আমি সুব্রত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় হলো লাউ চাষ। এই লাউ চাষ করতে গেলে চাষিরা অতিষ্ঠ হয়ে পড়েছে, কেননা লাউ গাছের যখনই ফুল বের হয় তখনই ফুলটা কিছুদিন পরেই পচে যায়, অথবা লাউ গাছের যে ফুল, সেই ফুল থেকে যখনই প্রথম ফল বের হয় সেই ফলগুলো শুকিয়ে পচে যাওয়া বা গোড়ার থেকে পচে যায়, অনেক সময় মাথার থেকে পচে যায়, আবার অনেক সময় দেখা যায় সেই ফলগুলো শুকিয়ে হলুদ হয়ে গেছে। তো এই যে এই পচে যাওয়া ফলগুলো, এটা লাউ চাষের বড় একটা সমস্যা। এই সমস্যাগুলো কীভাবে তৈরি হয় বা কী কারণে হতে পারে বা এর প্রতিকার কী, এইগুলো নিয়েই আজকে সাধারণত আলোচনা হবে। তো আমরা আলোচনা করব যে লাউ চাষের যে ফুল বা ফল যেগুলো পচে যাচ্ছে, এইগুলো সাধারণত পাঁচটি কারণে হতে পারে। এক নম্বর হচ্ছে পরাগ মিলনের সমস্যা, দুই নম্বর হচ্ছে অপুষ্টির জন্য হতে পারে, তিন নম্বর হচ্ছে অনুখাদ্যের অভাবের জন্য হতে পারে, চার নম্বর হচ্ছে ফলমাছির কারণেও হতে পারে, আর পাঁচ নম্বর হচ্ছে আপনার যেটা ব্যাকটেরিয়াজনিত বা ফাঙ্গালজনিত কারণেও এটা হতে পারে। তো আমরা প্রথমে আজকে আলোচনা করব যে পরাগ মিলনের সমস্যা। এই পরাগ মিলনের সমস্যা এক নম্বরে এই জন্যই রাখা হয়েছে, কেননা প্রথমেই লাউ চাষ, একটা লাউ স্ত্রী ফুল থেকে যখনই সে লাউ পরিণত হয়, তো সেখানে পরাগ মিলনটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সাধারণত ধরে থাকি যে সমস্ত যে মাছি বা ভ্রমর আছে, এই ভ্রমরের মাধ্যমেই পরাগ মিলন হয়, কিন্তু এই ভ্রমর আর মাছির পরাগ মিলনটা অনেক সময় সাকসেস হয় না। তাই আমরা আধুনিক যুগ অনুসারে বা বাজারের চাহিদা অনুসারে আমরা কৃত্রিমভাবেও এই পরাগ মিলন ঘটাতে পারি। বর্তমানে বাজারে বোস্টার ওয়ান নামে, এটা হচ্ছে লিভিক্স কোম্পানির একটা বোস্টার ওয়ান নামে একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে রয়েছে ফাইটো হরমোন। আর এই ফাইটো হরমোন যদি আমরা 1 ml করে পার লিটার জলে মিশিয়ে বিকালবেলা করে যদি স্প্রে করতে পারি, তাহলে পরাগ মিলন অতি সহজেই করা যেতে পারে। আর এই পরাগ মিলনটা যদি সঠিক নিয়ম অনুসারে হয়, তাহলে আমরা এই ফুল ফল পচার হাত থেকে অনেকটা লাউ গাছকে রক্ষা করতে পারবো। তবে আমাদের মনে রাখতে হবে, এই স্প্রেটা শুধুমাত্র বিকালবেলা করাই উচিত, এটা সকালে বা দুপুরে করা উচিত নয়। কেননা সকালে আর দুপুরের দিকে খুব মাছি লাউ গাছের মধ্যে ঘোরাফেরা করে, তাই এই একটা সমস্যা হতে পারে। 2 নম্বর হচ্ছে অপুষ্টির জন্য হতে পারে। অপুষ্টি হচ্ছে সাধারণত আমরা এটাকেই বুঝি যেটা লাউ গাছের যে প্রধান খাদ্য এনপিকে, এই এনপিকের অভাবে এটা হতে পারে। তো বর্তমানে বাজারে এনপিকে 19-19-19 অথবা এনপিকে 20-20-20 এই সমস্ত কিছু স্প্রের জন্য স্পেশালভাবে তৈরি করা কিছু প্রোডাক্ট পাওয়া যায়। এগুলি আপনারা স্প্রে করার আধা ঘন্টা আগে ভালো করে জলে মিশিয়ে বা গুলিয়ে আপনারা 7 দিন অন্তর অন্তর স্প্রে করলে এই সমস্ত সমস্যার সমাধান করা যেতে পারে। 3 নম্বর আমরা আলোচনা করব অনুখাদ্যের অভাব। এই অনুখাদ্যর চাহিদা মেটাতে হলে আমাদের করতে হবে যে বোরন 20%, এই বোরন 20% 2 গ্রাম পার লিটার জলে মিশিয়ে 2 দিন অন্তর অন্তর স্প্রে করা যেতে পারে। এছাড়া ট্রাস্কো কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেটা আপনারা স্প্রে করতে পারেন। 4 নম্বর আমরা আলোচনা করব ফলমাছি। এই ফলমাছির কারণে লাউ খুব পরিমাণে নষ্ট হয়। এই ফলমাছিকে যদি আমরা কন্ট্রোল করতে যাই বা দমন করতে যাই, তার জন্য আমরা ব্যবহার করতে পারি বায়ার কোম্পানির ফ্যানেসকুইক, যার মধ্যে রয়েছে ফ্লুবেন্ডামাইট ও ডেল্টামেথ্রিন। এটা আপনারা 10 ml পার 15 লিটার জলে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া রয়েছে IIL কোম্পানির ডমিনেন্ট, যার মধ্যে রয়েছে ডাইনোটোফোরন। এটা আপনারা 6.5 গ্রাম 15 লিটার জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। অথবা IIL কোম্পানির সিম্বা, যার মধ্যে রয়েছে ফ্লুক্সামেটামাইট, এটা আপনারা 1 ml per litre জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও বাজারে নানান ধরনের আরও কেমিক্যাল রয়েছে, যেমন কাইট, এটাও খুব অসাধারণ রেজাল্ট করে। লাস্ট আমরা 5 নম্বর যেটা রয়েছে সেই 5 নম্বর বিষয় নিয়ে আলোচনা করব, ছত্রাকজনিত কারণ বা ফাঙ্গালজনিত কারণ। এই ছত্রাকজনিত কারণের জন্য অনেক সময় লাউ বা লাউর যে ফুলগুলো আছে সেটা অল্প বয়সেই পচে যেতে পারে। তো এর জন্য আমরা ব্যবহার করতে পারি IIL কোম্পানির কেয়ার, যার মধ্যে রয়েছে ম্যানকোজেব প্লাস কার্বনডাজাইম, এটা অনেক কোম্পানিরই রয়েছে। এছাড়া রয়েছে ইজুকি, যার মধ্যে রয়েছে থাইফ্লুজামাইট আর হচ্ছে কাচুকামাইসিন। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড, সাইমক্সোনিল।
তো চাষি দাদাভাইরা, আপনাদের আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো জলসেচ। কেননা লাউ চাষের ক্ষেত্রে অতিরিক্ত জলসেচ যেমন ক্ষতিকারক, তেমন অতিরিক্ত খরা বা শুকনো মাটিও লাউ চাষের ক্ষেত্রে ক্ষতিকারক। কেননা এই অতিরিক্ত জল আর এই শুকনো মাটির কারণে অনেক সময় লাউ গাছের ফুল ও ফল ঝরে যেতে পারে বা পচে যেতে পারে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।